बोलो सकल भगवान महावीर स्वामी की जय हो। बोलो सकल भगवान महावीर स्वामी की जय हो।
তৃণমূল আপনাদের বোকা করে না, তৃণমূল আপনাদের পাশে থাকে। তৃণমূল আপনাদের ধর্মের কথা বুঝিয়ে ভোট নেয় না। আমরা বলবো ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, মমতা ব্যানার্জির প্রার্থী হিসেবে আমাকে ভোট দিন। আমাকে অভিনেত্রী থেকে সাংসদ হিসেবে বীরভূমের মানুষ ভোট দিয়ে জয়ী করেছে। আমি সব সময় সে ব্যাপারে কৃতজ্ঞ। আমি বারবার বলেছি, আমাকে যে ভালোবাসা 15 বছর আগে দেখিয়েছে, আজ অব্দি সেই ভালোবাসা আপনাদের অটুট আছে। তার বদলে আরেকটাও কথা বলতে হয়, যে ভালোবাসা আপনারা দিয়েছেন সে ভালোবাসা নষ্ট করার মতো একটা কাজও আমি করিনি। তাই জন্যে যে ভালোবাসা আমি পেয়েছি, যে ভালোবাসা আমি ডিজার্ভ করি, সেই ভালোবাসা আমি ফেরত দেওয়ার চেষ্টা করি। একটা কথা মনে রাখবেন, যে কাজটা আমার দ্বারা হয় না, যেটা কাজটা আমি করতে পারিনি, সে কাজটা মানে আমার ক্ষমতার মধ্যে নেই। কারণ আপনার যত চাহিদা, আপনার সংসারে যে ইনকাম, তার থেকে আপনার যা খরচের ইচ্ছে বা আপনার সন্তানদের যা চাহিদা বা স্বপ্ন, সেটা পূরণ করা যেমন কঠিন, সেরকম 5 কোটি টাকা নিয়ে 7টা বিধানসভার সব রাস্তা, সব জল, সব বিদ্যুৎ আনাও কিন্তু একইভাবে কঠিন। যদি যারা মাঝে মাঝে আমি দেখি এই টিভিতে বসে, টিভিতে বসে বসে প্রচুর জ্ঞান মানে ভান্ডার তারা তারা নিয়ে যখন বসে, আমি একটা কথা ভাবি, ধরুন আজকে অন্য দলের সাংসদ অনেক ভালো আছে, আমি বলতে পারি যে কেন, যে এই সাংসদটা কিভাবে কাজ করতে হয়, কোথায় আটকে যায়। আজকে যদি আপনি একজন সিনেমা ডিরেক্টর হন, আপনি আরেকটা ডিরেক্টরের বিচার করতে পারেন, কারণ আপনি জানেন সিনেমাটা কিভাবে তৈরি হয়। যারা এই চ্যানেলে বসে বসে কাজ করে, এই কাজ করছে, এই যে বড় বড় কথা বলে, তাদের অভিজ্ঞতা কোথায়? তাদের অভিজ্ঞতাটা কোথায়? যদি আজকে আমি আমার উদাহরণ দিই, আমি কিন্তু আপনাদের বলতে পারবো যে নুনটা কম হয়েছে, কি রান্না করেছে, কিন্তু যেহেতু আমি রান্না করতে পারি না, সেহেতু আমি কিন্তু আপনার বিচার করতে পারবো না যে কি জন্য নুন কম হলো, কেন আপনার গ্যাস ফুরিয়ে গেল, কেন আপনার ভাতটা কম সেদ্ধ হয়েছে, এটা আমি বলতে পারি না, কারণ আমি রান্না জানি না বলে। কিন্তু আমি যদি জানতাম তাহলে আমি আপনার সমান বিচার করতাম যে হ্যাঁ, আপনি এখানে ভুল করেছেন, এটা করলে ঠিক করবেন। যেটা আমি সিনেমার ক্ষেত্রে করতে পারি, আমি জানি বলে বলতে পারি ভাই এই অ্যাক্টিংটা এরকম করে করলে ভালো হবে। সাংসদ হিসেবে বলতে পারি এটা এরকম ভাবে করলে ভালো হবে। কিন্তু আমি জানি না, যেটা অভিজ্ঞতা আমার নেই, তাও শুধু টিভিতে মুখ দেখানোর জন্য আমি বসে পড়বো, বিশাল বিশাল পাণ্ডিত্য নিয়ে বিচার করব, এটা খুব দুঃখজনক এবং ইকুয়ালি লজ্জাজনক। আপনাদের বলবো, গরম, এই গরম আমাকেও জিজ্ঞেস করছিল যে গরমে কি করে। আমি 15 বছর বীরভূমে থেকে গেছি, গরম ঠান্ডা কিছু না, সবসময় 2 ডিগ্রি বেশি থাকে। 12 বছর হলে এক যুগ হয়, এক যুগ মানুষ হারিয়ে গেলে বলে যে হারিয়ে গেছে। সেরকম আমি 12 বছর বীরভূমে কাটিয়ে দিয়েছি, রামের বনবাসে 14 বছর কাটিয়ে দিয়েছি, তার থেকেও বেশি আছি, 15 বছর হয়ে গেছে। সুতরাং বীরভূম আমার, আমি বীরভূমের, এবং আপনারা আমার, আমি আপনাদের। যে ভালোবাসা দিয়েছেন আগামী দিনেও দেবেন, ভোট দেবেন তৃণমূলে। 13 তারিখ সকাল সকাল বুথে পৌঁছে জোড়া ফুলে তৃণমূলে শতাব্দী রায়কে ভোট দিয়ে জয়ী করবেন। আমি কিন্তু জিতবই, জিতবই, জিতবই। জয় হিন্দ। আমরা প্রত্যেকেই সেই লক্ষ্মীর ভান্ডারের লক্ষ্মী হয়ে বসে আছি। আসার সময় দেখছিলাম ওপরে ছাদ থেকে, বারান্দা থেকে আমার গায়ে ফুল ছুটছিল। আমি তখন ভাবছিলাম যে এই ফুলটা না ছুঁড়ে ভোটটা ছুড়লে ভালো লাগবে। এবং আপনাদের বলি যে আমার আগেও আমি কি বলেছি, আমি কি করেছি, নিজের মুখে বলার থেকে আপনারা বেশি জানেন। মমতা ব্যানার্জি কি করেছে, কি পাচ্ছে, সেটা অন্য কেউ এর থেকে আপনি বেশি জানেন। সব থেকে বড় কথা হচ্ছে, অন্য কোনো দল, যে দলের ধর্মের ভিত্তিতে আপনারা ভাবেন, তাকে যদি কর্মের ভিত্তিতে নির্ণয় করেন, তাহলে দেখবেন যে আপনার পাশে তারা থাকে না। আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, একবার শুধু চোখ বন্ধ করে ভাবুন তো, গত 5 বছর, গত 10 বছর, গত 15 বছরে আপনার সে লক্ষ্মীর ভান্ডারই হোক, স্বাস্থ্যসাথী হোক, কিংবা আপনার মেয়ের সমস্যা হোক, আপনার শাশুড়ির অসুস্থতা হোক, কি আপনার ছেলের পরীক্ষার কার্ডের, অ্যাডমিট কার্ডের জন্য হোক, যার কাছে গেছেন, যাদের কাছে গেছেন, তারাই আমাদের এই নেতা কিনা? আপনারা বলুন, একজন এখানে হাত তুলে বলুন যে না দিদি, আমি তো গেছিলাম, অমুক দলের অমুক নেতারা আমাকে সারা বছর সাহায্য করে। যদি আপনাকে অন্য কোনো দলের নেতা সারা বছর সাহায্য করে, তাহলে প্লিজ আপনি তার সঙ্গে থাকুন, এটা আপনার কৃতজ্ঞতা বোধ দেখায়। যদি তা না হয়, আমাদের নেতারা থাকে, আমাদের সরকার থাকে, আমাদের বিধায়ক থাকে, আমাদের সাংসদ থাকে, তাহলে আমরা দাবি করতেই পারি যে আমাদের ভোট দিন, কারণ আমরা কাজ দেখিয়ে ভোট নিচ্ছি। আমাদের আমার এই নির্বাচন হচ্ছে 13ই মে, তার মানে আজকে 2 এপ্রিল। যারা 500 টাকা পেতেন তারা 1000 টাকা, যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা অলরেডি পেয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত, মে মাসে এরকমই 1-2 তারিখ আসবে, যখন আপনারা পেয়ে যাবেন, ভোট দেবেন কবে? 13 তারিখ। তার মানে অন্য দলের মতো এই কথা বলছি না যে ভোট দিন তারপর দেব। আমরা বলছি দিয়েছি, আমরা কাজ করেছি, এবার ভোট দিন। তফাৎ তো আছে, এই তফাৎ তো আপনাকে বুঝতে হবে। কে কি বোঝালো তা নয়, কোথায় কে বোঝাচ্ছে দেশের কি উন্নতির কথা। দেশের উন্নতির হিসেব যদি আপনারা নেন তাহলেও দেখে নিন। আমরা মমতা ব্যানার্জিকে ভালোবাসি, মমতা ব্যানার্জির দল করি, সেই জন্যে বলছি না, কিন্তু আমরা পশ্চিমবঙ্গ থাকি, পশ্চিমবঙ্গে আমি জন্মেছি, এখানে আমি বড় হয়েছি। আমি জানতে চাই যারা এখানে বয়সে বেশি আছেন, যারা আগের সরকার দেখেছেন, তারা একবার ভাবুন তো যে আজকে আমার ছেলে বা মেয়ে যখন স্কুল যাচ্ছে, যে জুতোটা পরে যাচ্ছে সেটা কোন সরকার দিয়েছে? আপনার যে জামাটা পরে বাচ্চা স্কুল যাচ্ছে সেটা কোন সরকার দিয়েছে? আপনি রেশনের যে চালটা পাচ্ছেন সেটা কোন সরকার দিয়েছে? আপনি যে রাস্তা দিয়ে হাঁটছেন সেই রাস্তাটা কোন সরকার দিয়েছে? 100 দিনের কাজের যে টাকাটা কাজ করার পরে পাওয়া যায়নি সেটাও আমাদের সরকার দিচ্ছে, মমতা ব্যানার্জির সরকার দিচ্ছে। এর মধ্যে কোনো মিথ্যে নেই। আমি যদি আপনাকে বলতাম যে শুনুন, আমি না আপনাদের 3 নম্বর ওয়ার্ডে দেখেছেন একটা তাজমহল বানিয়ে দিয়েছে আমাদের সরকার, শতাব্দী রায় একটা তাজমহল বানিয়েছে, একটা বিশাল অট্টালিকা বানিয়ে দিয়েছে, আইফেল টাওয়ার বানিয়ে দিয়েছে। আপনি বলতেন দিদি আপনি মিথ্যা কথা বলছেন, কোথায়? দেখলাম না তো আইফেল টাওয়ার, দেখলাম না তো তাজমহল, দেখলাম না তো বিশাল অট্টালিকা। তাহলে বুঝতেন মিথ্যে কথা বলছি। কিন্তু আমি যে কথাগুলো বলছি সেগুলো একটাও মিথ্যে নেই, কারণ সেগুলো আপনারা পাচ্ছেন, আপনাদের ব্যাংকে পৌঁছচ্ছে, আপনার ছেলেমেয়েরা সেই সুযোগ পাচ্ছে, আপনার স্বামী, আপনার শ্বশুর, আপনার শাশুড়ি সেই সুযোগ পাচ্ছে, সেই ভাতা পাচ্ছে। তাই জন্যে আমরা কি বলছি, আমরা কাজ করছি, আমাদের ভোট দিন, আমরা কথা রাখছি, আমাদের ভোট দিন, আমরা কাজ করব তার প্রমাণ দিয়েছি, পালিয়ে না গিয়ে কাজ করেছি, তাই জন্য ভোট দিন। আমাদের এখানে যারা উপস্থিত লক্ষ্মীর ভান্ডার সবাই পাচ্ছেন? হাত তুলুন দেখি, লক্ষ্মীর ভান্ডার কে কে পান? হাত তুলতে কে কে লজ্জা পাচ্ছে সেটা হাত তুলুন।